আপনি একটা সেলের ভিতরে যদি ফর্মুলা, টেক্সট এবং নিউমেরিক্যাল ভ্যালু আপনি যেটাই লেখেন না কেন সেটাকে যদি আপনার সেম জিনিসগুলোর নিচের সবগুলো সেলে আপনি ইনসার্ট করতে চান, তাহলে আপনি যে শর্টকাটটা ইউজ করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন যে আমি প্রথমটার উপর সিলেক্ট করলে এখানে নিউ স্যালারি, এই পার্সনের নিউ স্যালারি এটা। এখন আমি সবগুলো যদি আমি এভাবে দিতে যাই, আমাকে যেটা করতে হবে এটা ধরে আমাকে এই পর্যন্ত আস্তে আস্তে নিচে নামাতে হবে। আমি যদি মাঝখানে কোনো এক জায়গায় থামি, থেমে ছেড়ে দিই, তাহলে এই পর্যন্ত এটা হবে। কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে যাচ্ছি। এখন আমি এখানে নিচে দেখেন যে একটা স্পট দেখতে পাচ্ছেন, এই স্পটের উপরে আমি যদি ডবল ক্লিক করি, এখন যে আইকন শো করছে, তাহলে দেখেন যে একদম পুরোটা একবারে হয়ে গেল। এখন এখানে তো দেখেন অনলি একুশটা ভ্যালু একটা সেলের একটা ফুল উইন্ডোর ভিতরে দেখা যাচ্ছে। একুশটার জায়গায় যদি দুই হাজার ভ্যালু হয় তাহলে কি করবেন? কারণ আপনি এখানে ডবল ক্লিক করার পরে আপনি জানেন না যে আপনি কোন পর্যন্ত অ্যাকচুয়ালি এটা গিয়েছে। তো লাস্ট কোন ঘর পর্যন্ত গিয়েছে সেটা দেখার জন্য কন্ট্রোল প্রেস অ্যান্ড হোল্ড এবং ফুল স্টপ অথবা পিরিয়ড বলে অনেকে, এটা দেওয়ার পরে দেখেন যে আমার অ্যাক্টিভ সেল প্রথমটা ছিল, অ্যাক্টিভ সেল লাস্টেরটা চলে গিয়েছে। এভাবে আপনি চেক করে দেখতে পারেন যে আপনি অ্যাকচুয়ালি কোন পর্যন্ত আপনি ডাটাটা ইনসার্ট হয়েছে। আর আমি কন্ট্রোল জেড দিয়ে আবার ব্যাকে যাচ্ছি। এবার এখানে দেখেন যে আমি যদি এটার ভিতরে কোনো একটা আমি ভ্যালু আমি উঠিয়ে দিই, উঠিয়ে দেওয়ার পরে এবার আমি ডবল ক্লিক করি, তাহলে দেখেন যে এখানে ভ্যালুটা নাল দেখাচ্ছে বা এখানে জিরো বা কোনো ভ্যালু দেখাচ্ছে না, কিন্তু এটা লাস্ট পর্যন্ত চলে গিয়েছে। কারণ এটা একটা টেবিলের ভিতরে বলে এটা হচ্ছে না, এই এটা এই এর পরেও এটা কাউন্ট করছে। কিন্তু আমার যতদূর মনে পড়ে টু থাউজেন্ড সেভেন ফরম্যাটে, টু থাউজেন্ড সেভেন ভার্সনে এই সমস্যাটা হতো, এই পর্যন্ত যাওয়ার পর এটা থেমে গিয়ে থেমে যেত, বা টু থাউজেন্ড টেন বা টু থাউজেন্ড থার্টিনে এই সমস্যাটা নাই। এখন আমি যদি এখানে একটা সেল ইনসার্ট করি, ইনসার্ট করার পরে এবার যদি আমি এখানে ডবল ক্লিক করি, তাহলে দেখেন যে এই পর্যন্ত যাওয়ার পরে এটা থেমে গিয়েছে। এর কারণ মাঝখানে এই পুরা সেলটাই হলো নতুন, এর পরের থেকে সে আর কাউন্ট করতে পারছে না। কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে যাচ্ছি। এই কয়েকভাবে আপনি বুঝতে পারবেন যে আপনি যে সেলটা যে আপনি কোন পর্যন্ত গিয়েছে, কন্ট্রোল পিরিয়ড দিয়ে আপনি বুঝতে পারবেন। এবং এখানে জাস্ট ডাবল ক্লিক করে আপনি খুব মানে অনেক বেশি টাইম যেটা আপনাকে ধরে ধরে চেঞ্জ করতে হবে সেটা খুব অল্প টাইমের ভিতরে আপনার হয়ে যাবে। কারণ এখানে যদি আপনার কয়েক লাখ ডাটা থাকে সেক্ষেত্রে আপনি এক ক্লিকে আপনার কয়েক লাখ ডাটা একসাথে হয়ে যাবে। এটা অবশ্যই খুব ফাস্ট একটা প্রসেস।